শুক্রবার দিন রুমে বসে ছিলাম, রুমে বসে ছিলাম আর কয়েকদিনের বন্ধ দিয়ে দিচ্ছে, যার কারণে আর রুম থেকে বাইরে হয় নাই। তো রুমের মানুষ কইতাছিল যে চলো ঘুরে আসবা, আর জুম্মাবার তো মার্কেটে বাজার বইতে পারে, কিছু কেনাকাটা করলে। আমি কইছি যে আমার কাছে টাকা পয়সা নাই, এই মাসে আমি দেশে দিয়া চুলা কিনা ফেলাইছি, যার কারণে আমার কাছে টাকা নাই। কইতেছে যে আমি দিমু, তো তুমি চইলা আসো, যার কারণে প্রথমে আসতে চাই নাই। রুমে এরা জোরাজুরি করার কারণে রুমে এদের সাথে আইসা পড়ছি। তো এরা নিজে রাইখা আমারে বাজার কইরা দিল। বাজার করতে আইছি, রুমে রাইখা বাজার কইরা দিছে আমারে। তো ওরা জুম্মা পড়তেছে, আমি এখানে ঘোরাঘুরি করতেছি। তো আমার কোনো আসার কোনো উদ্দেশ্যই ছিল না, আমার কোনো আসার উদ্দেশ্যই ছিল না। আমি যেহেতু আমার কাছে টাকা পয়সা নাই, সেহেতু আমি আর বাইরে হয়ে তো লাভ নাই, যার কারণে সে রুমেরা আমার বলছে চলো তুমি বেতন পেয়ে দিয়া দিবা, এখন আপাতত নাইলে আমরা খাটাই নিতেছি। তো ওরা আইসা নিজেই নিজে নিয়ে আইছে, নিজ দায়িত্বে আমার নিয়ে আইছে, বাজার কইরা দিছে, দিয়া কইছে গাড়িতে গিয়া বসার জন্য। তো আমি আইছি, প্রথম দিক থেকে প্রথম দিকটা ভিডিও করতে পারি নাই, তবে আপনার খুব সুন্দর ভালো লাগছে আমার কাছে। এখানে কোম্পানির সাইডে খুব সুন্দর মসজিদ, আর মসজিদে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। মার্কেট হইতেছে, সব বাঙালিগুলা বাজার করতেছে, সব বাজারের ব্যবসায়ী এখানে বসতেছে। প্রতি শুক্রবার এখানে এরকম বাজার বসে, প্রতি শুক্রবার এখানে এরকম বাজার বসে। আর যারা কোম্পানির লোক আছে কাজ কাম,
ووفق ولي أمرنا خادم الحرمين الشريفين وولي عهده لما تحب وترضى، وخذ بهم للبر والتقوى. اللهم وفقهم لهداك واجعل عملهم في رضاك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
এখানে পুলিশের গাড়ি আসছে, আইসা ট্যাকেল দিতেছে। ওই যে পুলিশের গাড়ি।
سبحان ربنا رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এই হচ্ছে মসজিদ। এই এখানে মসজিদে এখানে নামাজের জন্য মানুষ কত ধরনের গাড়ি, কত যাত্রী এগুলো নামাজ পড়তেছে। এই যে
وإن لم تحسن الاستقبال فلعلك تحسن الوداع. وقد بقي ليلة وقد بقيت وقد بقيت ليلة أو ليلتان من الشهر، هي من الليالي التي
অনেক বড় বাজার, জুম্মাবারে শুক্রবার রুমে ছিলাম, বাজারে আইছি। অনেক বড় বাজার, এখানে সবকিছু বইছে। এখানে কাপড় কাপড় পেঁয়াজ রসুন শাক সবজি সবগুলাই বইছে।
عليكم بالعمل ولا تتواكلوا، فكل ليالي العشر هنية بها، وأرجاها ليالي الوتر، وفي كل ليلة لله عتقاء من النار.
এই যে নামাজের ব্যবস্থা হইতেছে।
إن العاقل من اغتنم بقية لحظات شهره فاحتفلها بالطاعات وعظيم القربات، واستبدل واستبدل السيئات بالحسنات.
দিলাম না, বিশ টাকা নোট দিলাম না।
ومن كان مقصرا فليبادر بالتوبة النصوح، فإن الباب مفتوح. قال عليه الصلاة والسلام: رغم أنف رجل دخل عليه رمضان ثم انسلخ قبل أن يغفر له. ومن كان في شهره منيبا وفي عمله مصيبا فليحكم البناء ولا يهدم ما بناه بالخطيئات، فيكون كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا. وإذا أكمل المسلم العمل وإذا أكمل المسلم العمل وجب عليه الحذر من عدم قبوله أو خسرانه بعد قبوله.
নামাজ শুরু হয়ে গেছে, এখানে থাকলে সমস্যা না, নামাজ পড়তেছে মানুষের বিরক্ত করে লাভ না। প্রচন্ড রোদ পড়ছে এখানে, প্রচন্ড রোদ পড়ছে, এখানে থাকাটা কষ্ট হয়ে গেছে। এই হচ্ছে মসজিদ, এইখানে এই যে কত ধরনের গাড়ি এখানে আইসা খাড়া হয়েছে। এই গাড়িটা বোধহয় আমাদের, আমি শিওর হইতেছি না, এটাই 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 আমাদের। এই যে এই খরচপাতি করলাম, আলু, ওলকপি, পেঁয়াজ, রসুন নিয়েছি, আর অনেক কিছু নিয়েছি। কত সুন্দর ফুলের বাগান মসজিদের বাইরে। এই হচ্ছে মসজিদ, এটা কোনো কোম্পানি হইতে পারে। এই যে কোম্পানিটা কোম্পানি, ওই গাড়িগুলো এখানে লাইন ধরে খাড়াইতেছে। সৌদিয়ান কোন, বাংলাদেশের কোন, যে কোনো ড্রাইভার কোন, সবগুলো আইতাছে এখানে। এই যে
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
লইছি, অনেক কিছুই লইছি আমি। Sourov এটা এটা দিল। অনেক বড় খেজুর বাগান। এই যে এই যে প্লাস্টিক দিয়ে বানাইছে। সামান্য রাস্তা উড়াইয়া গাড়িটা অনেক দূরে আইসা ইউটার্ন নিতে। এই যে এখানে দেখার মতো না যেখানে সেখানে গাড়ি ঘুরায়। একটা ইউটার্নের জন্য কত সুন্দর রাস্তা। এই যে পাগলের মতো না যায় যেখানে সেখানে গাড়ি ঘোরানোর জন্য ইউটার্ন নিতে। এখানে এত ইউটার্নের জন্য তিন মিনিট এক জায়গায় দাঁড়ায় থাকতে হয়। মরুভূমি। এই যে এগুলা এখানে একা কোনো কাজ এগুলা সাদা মরুভূমির এই রোদের মাঝে কাজ কাম করলে মানুষের কি অবস্থা হবে আমার দেখা আমার নিজের এই যে বলতে খালি সুন্দর এগুলা, কিন্তু জীবন চলাটা কষ্ট। এই একটা আছে আবাসিক, বাংলাদেশের আবাসিক বলে এগুলা ভিলা, সৌদিয়ান গো ভিলা এখানে। এই যে এগুলা ভিলা, সৌদিয়ান এরা এখানে থাকে, সৌদি আরবের নাগরিক যারা সৌদিয়ানরা এরা এখানেই থাকে। এদেরকে ভিলা আবাসিক, আমাদের বাংলাদেশের আবাসিক এলাকার মধ্যে। এই যে গ্রাউন্ড ফ্লোরে নাইমা গেছে, গ্রাউন্ড ফ্লোর অনেক বড় দেওয়াল, এটা গ্রাউন্ড ফ্লোর, এর উপরে রাস্তা, এটা দেওয়াল না, এটার উপরে রাস্তা, ফ্লাইওভার। আমরা ফ্লাইওভারের নিচে দিয়ে যাইতাছি, আর এটা উপরের রাস্তা। আহ বিলায় চলে আইছি ঘুরতে ঘুরতে।
ঠিক আছে। আরে মিস করে ফেলেছে রে।